হ্যালো স্টুডেন্টস, জীবন বিজ্ঞানের আজকের ক্লাসে তোমাদের সবাইকে welcome. আমি তোমাদের টিচার, আর আজকে আমরা একসাথে আমাদের শরীরের ভেতরের একটা দারুণ কন্ট্রোল সিস্টেমের ব্যাপারে জানব। একটা এমন সিস্টেম যেটা আমাদের প্রত্যেকটা মুহূর্তকে কন্ট্রোল করে।
জানো, এই সিস্টেমটা এতটাই ইম্পর্ট্যান্ট যে এটা না থাকলে আমরা আসলে কিছুই ফিল করতে পারতাম না। চলো একটা ইন্টারেস্টিং এক্সাম্পল দিয়ে ব্যাপারটা শুরু করা যাক, কেমন?
আচ্ছা, একটা জিনিস ভাবো তো, ধরো তোমরা এমন একটা রেস্টুরেন্টে খেতে গেছো যেখানে কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে একদম ঘুটঘুটে অন্ধকার। তখন তোমরা খাবারটা কি করে বুঝবে? মানে চোখ বাদ দিয়ে আর কোন কোন ইন্দ্রিয় কাজে লাগাবে? ব্যাপারটা ভাবতেও কিন্তু বেশ অবাক লাগে, তাই না? আর মজার ব্যাপার হলো, হায়দ্রাবাদে কিন্তু সত্যি সত্যি এরকম একটা রেস্টুরেন্ট আছে।
তাহলে চলো একবার দেখে নিই আজকে আমরা কি কি টপিক কভার করছি। প্রথমে আমরা একটু দেখব যে দৃষ্টিশক্তি ছাড়া আমাদের জগৎটা কেমন হতে পারে। তারপর আমরা জানব আমাদের সেন্স অর্গ্যান বা পৃথিবীর জানালাগুলো নিয়ে। কথা বলবো আমাদের শরীরের ইনফরমেশন নেটওয়ার্ক নিয়ে, আর দেখব কিভাবে একটা সিগন্যাল একটা রেসপন্স তৈরি করে। আর একদম শেষে তো একটা কুইক সামারি থাকছেই।
তো ওই যে ডার্ক রেস্টুরেন্টের কথাটা বললাম, ওটা কেন বানানো হয়েছে বলতে পারবে? আসলে এর পেছনে একটা দারুণ কারণ আছে। এটা বানানো হয়েছে যাতে আমরা, মানে যাদের দৃষ্টিশক্তি আছে, তারা অন্তত কিছুটা সময়ের জন্য বুঝতে পারি যে যারা চোখে দেখতে পান না তারা এই রঙিন পৃথিবীটাকে কিভাবে অনুভব করেন। ব্যাপারটা একটু গভীরভাবে ভাবলে একজন দৃষ্টিহীন মানুষের কাছে কিন্তু পুরো পৃথিবীটাই ওই অন্ধকার রেস্টুরেন্টের মতো, তাই না? আমাদের এই যে সেন্স অর্গ্যানগুলো, এগুলো যে কতটা দরকারি তা আমরা হচ্ছে সবসময় খেয়ালই করি না। কিন্তু জাস্ট একটা সেন্স না থাকা মানেই আমাদের চেনা জগৎটা কিন্তু পুরো পাল্টে যেতে পারে।
তাহলে চলো এবার আমরা আমাদের সেই অঙ্গগুলোর কথাই বলি যেগুলো আমাদের চারপাশ থেকে সব ইনফরমেশন কালেক্ট করে। এগুলোকে বলা যেতে পারে আমাদের উইন্ডোজ টু the world বা পৃথিবীর দিকে তাকানোর এক একটা জানালা।
এই স্পেশাল অর্গানগুলোকেই আমরা বলি জ্ঞানেন্দ্রিয় বা সেন্স অর্গান। তোমরা তো এটা জানোই, আমাদের মোট ৫টা সেন্স অর্গান আছে: চোখ, কান, নাক, জিভ আর আমাদের ত্বক। আর এদের সবার একটাই মেন কাজ, আমাদের চারপাশের এনভায়রনমেন্ট থেকে সব রকমের ইনফরমেশন বা ফিলিংস রিসিভ করা।
কিন্তু একটা কথা ভাবো, এই সেন্স অর্গানগুলো শুধু ইনফরমেশন রিসিভ করলেই তো কাজ শেষ না। সেই ইনফরমেশনটাকে প্রসেস করে ঠিকঠাক নির্দেশ দেওয়ার জন্য আমাদের শরীরের ভেতরে একটা দুর্দান্ত কমিউনিকেশন সিস্টেম আছে। চলো এবার সেই নেটওয়ার্কের ভেতরেই ঢোকা যাক।
এই যে বিশাল নেটওয়ার্ক, এর একদম বেসিক ইউনিট বা মূল কারিগর হল একটা ছোট্ট কিন্তু সুপার শক্তিশালী সেল, যার নাম হল নিউরন বা স্নায়ুকোষ। এই নিউরনগুলোই, মানে ভাবা যায়, বিদ্যুতের গতিতে আমাদের সেন্স অর্গান থেকে ব্রেনে সিগন্যাল পাঠায়, আবার ব্রেন থেকে নির্দেশ ফিরিয়েও আনে।
আর যখন অনেকগুলো নিউরন একসাথে মিলে একটা বান্ডেল বা দড়ির মতো স্ট্রাকচার তৈরি করে, সেটাকেই আমরা বলি নার্ভ বা স্নায়ু। ব্যাপারটা অনেকটা এরকম, ধরো প্রত্যেকটা নিউরন হলো একটা সরু ইলেকট্রিক তার, আর নার্ভ হলো সেই অনেকগুলো তার দিয়ে বানানো একটা মোটা কেবল। কিসের জন্য? ওই ইনফরমেশন পাস করার জন্য।
আর এই রকম কোটি কোটি নার্ভ দিয়েই তৈরি হয়েছে আমাদের পুরো স্নায়ুতন্ত্র বা nervous system. সো এটাই হলো আমাদের বডির সেই কমপ্লিট নেটওয়ার্ক যেটা আমাদের শরীরের সব কাজকে কন্ট্রোল আর কোঅর্ডিনেট করে।
ওকে, তো নেটওয়ার্কটা তো বোঝা গেল। এবার চলো একটা সিগন্যালের জার্নিটা একটু ট্রেস করা যাক, মানে কিভাবে আমাদের বডি বাইরের কোনো স্টিমিউলাস বা উদ্দীপনা পেয়ে তার রেসপন্স করে। এই পুরো ব্যাপারটা কিন্তু কয়েকটা স্টেপে হয়।
ধরো তোমার হাতে একটা মশা কামড়াচ্ছে। ফার্স্ট স্টেপ কি? তোমার ত্বক, মানে তোমার সেন্স অর্গান, ওই টাচটা ফিল করল। সেকেন্ড, সাথে সাথে নার্ভ ওই খবরটা রকেটের স্পিডে তোমার ব্রেন বা স্পাইনাল কর্ডে পাঠিয়ে দিল। থার্ড, ব্রেন ইনফরমেশনটা প্রসেস করে বুঝল, আরে এটা তো মশা, আর সঙ্গে সঙ্গে অর্ডার পাঠালো, তাড়াতাড়ি হাতটা সরাও। ফোর্থ, আরেকটা নার্ভ সেই অর্ডারটা তোমার হাতের মাসেলে নিয়ে গেল। আর ফিফথ স্টেপ, তুমি সাথে সাথে হাতটা ঝেড়ে মশাটাকে তাড়িয়ে দিলে। ব্যাস, এভাবেই পুরো সাইকেলটা কমপ্লিট হয়।
এই যে পুরো প্রসেসটা, এটা কিন্তু সারাদিন আমাদের শরীরে চলছে। ঠিক এই কারণেই তো দেখবে গরম লাগলে আমাদের ঘাম হয়, আবার ঠান্ডায় আমরা ঠকঠক করে কাঁপে। বা ধরো কোনো গরম জিনিসে ভুল করে হাত লাগলে আমরা কিছু ভাবার আগেই ছ্যাঁত করে হাতটা সরিয়ে নিই। এই সব কিছুর পেছনেই কিন্তু রয়েছে আমাদের এই nervous system.
কিন্তু একটা দারুণ মজার ব্যাপার কি জানো? আমাদের শরীরের এই যে কন্ট্রোল সিস্টেম, এর কিন্তু কোনো ছুটি নেই। মানে এটা লিটারালি কখনো ঘুমায় না। এটা সত্যিই একটা অবাক করার মতো ব্যাপার যে আমাদের nervous system কিন্তু 24x7 কাজ করে চলেছে, এমনকি যখন আমরা গভীর ঘুমে থাকি তখনও।
ভেবে দেখো, আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন আমাদের হাত পায়ের মাসেলগুলো রিল্যাক্সড থাকে, আমরা বাইরের দুনিয়া নিয়ে কিছুই জানি না, তাই তো? কিন্তু সেই সময়েও আমাদের শরীরের ভেতরের সব কাজ কে চালাচ্ছে? ওই nervous system. আমাদের নিঃশ্বাস নেওয়া, আমাদের হার্টবিট, আমাদের হজম, এই সব ভাইটাল কাজগুলো কিন্তু ও একদম সাইলেন্টলি কন্ট্রোল করতে থাকে।
তার মানেটা কি দাঁড়ালো? আমরা হয়তো রেস্ট নিচ্ছি, কিন্তু আমাদের নার্ভাস সিস্টেমের কোনো রেস্ট নেই, একদমই নেই। আমরা ইচ্ছে করে যা করি বা আমাদের অজান্তে যা যা হয়, সব কিছুর পেছনে আসল কন্ট্রোলার কিন্তু আমাদের এই নার্ভাস সিস্টেমই।
তাহলে চলো আজকের পুরো ডিসকাশন থেকে আমরা কি কি শিখলাম সেই মেইন পয়েন্টগুলো একবার কুইকলি দেখে নিই।
প্রথমত, আমরা জেনেছি যে আমাদের ৫টা সেন্স অর্গান হল বাইরের দুনিয়াকে চেনার জন্য আমাদের জানালা। দ্বিতীয়ত, nervous system হল আমাদের বডির সুপারফাস্ট কমিউনিকেশন নেটওয়ার্ক, আর এই নেটওয়ার্কের বেসিক ইউনিটটি একদম ঠিক নিউরন। তৃতীয়ত, গরম লাগলে ঘাম হওয়া থেকে শুরু করে ঠান্ডায় কাঁপা পর্যন্ত সবকিছুই এই সিস্টেম কন্ট্রোল করে। আর ফাইনালি, আমরা যখন ঘুমিয়েও থাকি তখনও কিন্তু আমাদের nervous system জেগে থাকে আর কাজ করে যায়।
আজকের ক্লাসে আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক thank you. আমি আশা করি আমাদের শরীরের এই অ্যামেজিং সিস্টেমটা কিভাবে কাজ করে সে নিয়ে তোমাদের একটা ক্লিয়ার আইডিয়া তৈরি হয়েছে।
যদি এইরকম আরও ইন্টারেস্টিং লেসন চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আজকের ক্লাসটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। তোমাদের সাথে পরের ক্লাসে আবার দেখা হচ্ছে।